ওমানিরা পাগল, আমার জন্য অনেক পাগল ওমানিরা। ওমানিরা পর্যন্ত হ্যাঁ, ওরা তো অনেক ভিডিও করে করে তথ্য পাঠাচ্ছিল কোথায় তাদের মেন ঘাঁটিতে। এরা তো ইয়ের বাইরে তো কথা বলতে পারবে না, তবে জেন মজবুত কয়েস মথবাব ইতারা আর বক্ত। ওখানে পর্যন্ত আমি হাত উঠাই উঠাই ছেলেদের থেকে, এই তোমরা যাবে দেশে বিয়ে করবা যৌতুক ছাড়া। আমার এখানে যারা মুরব্বী আছেন, আমি আপনাদের সহযোগিতা কামনা করছি, কারণ বিয়েটি এগুলো তো মুরব্বীরাই ঠিক করে। আপনারা যেখানে বসে এগুলো ঠিক করেন। মেয়ের বাবার কাছে ওয়া বৈরাত খদুন ইন হুসন লইও, এত তাড়াতাড়ি ভরি গিয়ে নেওয়া চাচা। এই মাইফা ফালিবার ডরে কত বাপে জিয়াতা জিয়াতা মাইফা মেডির তলে দফন করে দিয়ে যেন না। আমার নবী সেগুলো বন্ধ করছে। আপনি মেয়ের বাবার কাছে ভাত কেন চাচ্ছেন, বইরাত কেন চাচ্ছেন? আপনি বলবেন যে বিয়াই সাহেব আমরা তো একমত হলাম, আপনি আত্মীয়তা করবেন, মেয়েটাকে আপনি আমার বাড়িতে পাঠাই দিবেন না আমাকে আনতে হবে? বলে না কেন, আমার একটা সমাজ আছে, আপনার একটা সমাজ আছে, আপনি সমাজে নিয়ে আসেন, আমি সমাজে নিয়ে থাকবো। তো কয়জন? বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন, তার চেয়ে বেশি যাওয়ার দরকার কি? বা পঞ্চাশ জনও গেলাম। উনি যা তৈরি করলো খেলাম, হ্যাঁ আগ্র দিয়ে মেয়েটা নিয়ে আসলাম। আনার পরে আমার নবী বলেন, সুম্মা আউলিম ওয়ালাউ কানা বিশাতিন, উম্মত তুমি শাদী করেছ, একটা ছাগল জবাই করে হলেও মানুষকে ওলিমা খানা দাও। ওলিমা খানা আমার দয়াল নবীর সুন্নাত। এত লাই স্লোগান দিনি, বড় যাত্রীর খাবার বন্ধ করো, ওলিমা প্রথা চালু করো, নবীর সুন্নত কায়েম করো। এমনি ওয়াজ শুনে লাভ নেই বাবা। আমার গঠনমূলক এ বক্তব্য, যৌতুক কিন্তু বন্ধ করতে হবে। আমরা যৌতুক দাবি করব না, যৌতুক দিলে আমরা নেব না। আমরা নবীর সুন্নত মোতাবেক বিয়ে করতে চাই কি চাই না? হাত উঠাই বলতে হবে, চাই কি চাই না? না রে, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আপনারা অনেকে হাসতেছেন না, পরিবেশ এইভাবে হয়ে গেল। এই পাড়ার মধ্যে দেখেন না, অনেক গরিব গরিব মেয়েরা উপযুক্ত, যৌতুকের কারণে মেয়েদের বিয়ে হচ্ছে না। কত মেয়ে স্বামীর ঘরে গিয়ে লাঞ্ছনার শিকার হচ্ছে। তো এত ওয়াজগুলো যায় কোথায় আমাকে বলেন তো?
আসান নো হিরো হ্যাঁ খটা বাজছি আজ এমনি মাঝে ডাকা তোমার আল তোমার গাইতে লাগতে বলে আর অসুখ্য মানুষ এ খটা বাজছি এগারো বাজার জন্য হাসান আসছে তোমার বাচ্চা হয়েছে লাগবে তাড়াতাড়ি বলে না বা। আমি আর কথা বাড়াচ্ছি না, এখানে আরেকটা ওয়াজ করব। এমনি ওয়াজ এগুলো করে কোনো লাভ নেই। একটা হলো, তোমরা যারা বিয়ে করো নাই, বিয়ে করার আগে স্ত্রীর হক কি কি এই জ্ঞান অর্জন করা তোমাদের জন্য ফরজ। মেয়েদেরকে বলছি, স্বামীর ঘরে যাওয়ার আগে স্বামীর হক কি কি এই জ্ঞান অর্জন করা মহিলাদের জন্য ফরজ। সুবহানাল্লাহ।